এই চায়ের দোকানের স্টলে যে কপাল খারাপ বলে সস্তা পরিমাণ লাভ হবে না, কপালের জায়গায় যে আপনাকে বলতে হবে চলুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটায় চকার তৈরি করলেন, এই চকাটের ভিতরে একটা কপার তৈরি করলেন, কপাটের ভিতরে দূরবীন দিলেন, যেহেতু আল্লাহ নিজে হাতে তৈরি করেছেন। চোখে এই ভিতরে দূরবীন ক্যামেরা বসিয়ে দিলেন। বলেন তো ক্যামেরা, তারপরে এই দিক থেকে দুই দিক থেকে টেনে নিলেন, দুই ক্যামেরার ভিতর দিয়ে এখানে নিয়ে এসে একটা চেকপোস্ট বসানো হয়েছে। এটা চেকপোস্ট না? চেক হয় কি হয় না? খাবার দুর্বল হলে, পচা হলে, সরা হলে এখানে চেকপোস্ট। চেকপোস্টের নিচে দেখেন বর্ডার, বর্ডারের পাশে দেখেন অনেক সিকিউরিটি। এই সিকিউরিটির ভিতরে এইখানে দেখেন চেক মেশিন বসানো আছে। এই যে একটা জীবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই জাঙের মধ্যেখানে, অর্থাৎ দুই পায়ের মধ্যেখানে আর দুই চাওয়ালের মধ্যেখানে পৃথিবীতে কেউ যদি হেফাজত করতে পারে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তার সঙ্গে জান্নাত যাওয়ার গেটে একসঙ্গে প্রবেশ করব। সুবহানাল্লাহ বিহামদিহি। বলেন এইখানে একটা চেক মেশিন, এই চেক মেশিন এর পাশাপাশি অনেক শত্রু আছে, সিকিউরিটি আছে। বলেন তাই এই নরম না গরম? চেক মেশিনটা নরম না গরম? খুব নরম। সিকিউরিটি কঠিন শক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পড়োশির লোক যদি খুব শক্ত হয়, তুমি এই যে চেকপোস্ট যত নরম, এই নম্রতা ভদ্রতা ব্যবহার করো, সব মজাটা তুমি পাবে। বলেন তো এই দাঁতে মরমর মরমর করে বুকের হাড়গুলা চিবিয়ে চিবিয়ে কাকে দেয়? যত মজাই নরম জোনা নেয়, নেয় না? তাহলে সিকিউরিটির সঙ্গে ভালো ব্যবহার দেখালে আপনার মজা পাওয়া যাবে। তার নাম হচ্ছে চেকপোস্ট থেকে এখানে বর্ডার, বর্ডার থেকে যে চেক, চেক। চলুন তাহলে এইখান থেকে আসলেন, এইখানে যে চকাট, চকাটের পরে কপাট, কপাটের ভিতরে যে ক্যামেরা দূরবীন বসানো, দুই দূরবীনের মধ্যে থেকে চেকপোস্ট, এই চেকপোস্টের ভিতরে যে বর্ডার, বর্ডার ক্রস করার আগে সিকিউরিটি, সিকিউরিটি পাস করার পরে যে চেক মেশিন, এই চেক মেশিন যদি সিগন্যাল দেয় হ্যাঁ ভিতরে যাবে তাহলে যাবে, এটা ভিতরে যাবে না তাহলে জোর করে যদি আপনি প্রবেশ করান তাহলে এটা অনুপ্রবেশকারী বাংলাদেশি মনে হবে। বলেন আপনার খৈনি কি ভিতরে যায়? অনুমতি আছে খৈনি যাওয়া? গুটকা যাওয়ার অনুমতি আছে? নেই। মদ খাওয়ার কোনো অনুমতি নেই। চেকপোস্টে সামান্য বাইশ হলে যদি দুর্গন্ধ করে, তাহলে পারে আপনার এই পর্যন্ত মদ আসে দুর্গন্ধ, আপনার চেকপোস্টে নিষেধ করে না? দূরবীনে দেখে যে মালটা আসবে হালাল না হারাম, চেকপোস্টে চেক করে দেয় যে চলবে কি চলবে না। বর্ডার পাস করার আগে ভাবে সিকিউরিটিতে না এই মাল চলবে কি চলবে না। চেকে গেলে পারে অনেক সময় সামান্য একটু চুল ভিতরে গেলে যেতে দেয় না, চুল এটা যাবে না, হটাও, চুল যেতে দেয় না।
তারপরে নিচে যখন আসবেন তখন আজকাল তো টেবিলে বসে পাশ্চাত্য দেশের সভ্যতা ঘরে এনে ভরেছি, কাঁটা চামচ দিয়ে খায় ভদ্রতা বজায় রাখার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি সুগারের পেশেন্ট, তোমার ভদ্রতা আমি তোমার মধ্যে কাঁটা চামচ দিয়েছি, এটা কাঁটা চামচ, কাঁটা চামচ না, কাঁটা চামচ এইরকমই তো তাকে মিষ্টিতে হিঙে এরকম করে খান। তারপরে একটা মিষ্টি এখানে কাঁটা চামচে হিনিয়েছেন, এই পর্যন্ত আসতে সরাসরি মুখে যাবে তার গ্যারেন্টি আছে? নেই। কেটে অর্ধেক নিচে পড়ে যেতে পারে, অর্ধেক জামা দিয়ে গড়ে নষ্ট করতে পারে। যখন জামাতে গড়ে আসবে তখন পিঁপড়েতে আপনাকে সাহায্য করবে, মশা মাছিতে আপনার মেহমানদারি করতে আসবে। এইটা আপনার সভ্যতা হলো না অসভ্যতা? সবচাইতে বড় সভ্যতা। আল্লাহর অগণন নিয়ামতের মধ্যে এইটা হচ্ছে একটা কাঁটা চামচ। মিষ্টি নিলেন এইখানায়, সুগারের পেশেন্ট আপনার ভিতরে রস দিতে দেবেন না, চিপে ফেলে দেন, ছেড়ে দেন। কারেন্ট থাক আর নাই থাক, জিসিবির মতন সাইজ, কোনো সমস্যা নেই, কারেন্টের অপেক্ষা করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জায়গাটার মহলম যদি একটু সরিয়ে নিয়ে হাত ছাট করে দেওয়া হবে, যদি মনে করে এইখান থেকে খাবারটা নিব খাবো তো খা, এইখানকার এই সাইজটু আনসাইজ করে দেয়, খাবার অন্যজনের মুখে চলে যাবে। ওর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কইনা পর্যন্ত দাও, আবার হক আদায় হয়ে যাবে। আবার সময় শুরুতে বিসমিল্লাহ, মাঝে মধ্যে আল্লাহ শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে খাইয়েছো। আর আমাদের দেশের মানুষের ইমান তো কোন আগেই উড়ে গেছে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, ইমান উড়ে যায় নাই? ভারত ভাগ্য বিধাতা মানে ভারত হচ্ছে ভাগ্যের বিধাতা, লক্ষ্মীর ভান্ডার। ভারত থাকলে খেতে পাবা, ভারত না থাকলে আর খেতে পাবা না। কিছুদিন আগে গেছিলাম নেপাল। নেপালে গিয়ে দেখছি তো গাই গরুর গোশ, পুঁইয়ের শাক, লাল কুমড়ো আর ডাল দিয়ে এক থালা সাজিয়ে নিয়ে এসছে। খাবার খেতে ওই বিছানায় বসতেই বললাম যে মালিক, ভারতে যে বলে জনগণ মন অধিনায়ক কি যায় হে ভারত ভাগ্য বিধাতা, কিন্তু একটা নেপাল বিধাতা হয়ে যাচ্ছে যে নেপালের বিধাতা হয়ে গেল কি করে? গরুর গোশ আর পুঁইয়ের শাক আর যেগুলো আমাদের দেশের খাবার সবই তো নেপালের মাটিতে থালাতে চলে এলো। এই মালিকটা কে? এই খাবারের মালিক যিনি দায়িত্ব নিয়েছেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার।
বাংলাদেশে গেলাম, মনিহার সিনেমার নিচে বিরাট একটা হোটেল। বাংলাদেশে যাওয়াই মন চাইলে বাংলাদেশে টাকা সব ফুরি যায়, যা ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে যাবো। বড় একটা ইলিশের পেটি নিয়েছি, মাল ঝাড়ো ওইখানে। খেতে বসে এই কথাটা আবারও মনে হলো, এটা বাংলার মাটি, ইলিশের পেটি খাওয়াচ্ছে কে? সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মাছটা খেতে খেতে বসেছি, এক মুচি এসে পাশে বসেছে। ও মুচির কাজ হচ্ছে, যে যেমন কাজ করে তার তেমন চিন্তা ভাবনা। ও পাশে এসে বলছে, হুজুর আপনার বাড়ি কনে? আমি বলছি, আমার বাড়ি বাংলাদেশ। ও ঘুরে বলছে, আপনি বাংলাদেশ কইলে তার হবো না, আপনার জুতারে কয় ইন্ডিয়া। মানে যে যেমন কাজ তার সেই দিকে নজর। আপনি বাংলাদেশ কইলে তার হবো না, আপনার জুতারে কয় ইন্ডিয়া, মানে জুতো দেখেছি। আর এই দেশে তো আর কেউ হোক নাই না হোক, একটা মুচিকে তো পেলাম। জুতো যখন দেখেছে তাহলে এর সঙ্গে মেলামেশা। ওই বেচারাকে আমি খাওয়ালাম, হ্যাঁ ভাই খাও। মানে জুতো দেখেছে কিন্তু মানুষ চেনাতে তুমি মানুষ চিনতে ভুল করো নি, ঠিকই আমি ইন্ডিয়ান লোক, খাও তুমি। ও আমাকে দিশা দিল, বলে বাংলাদেশে বড় হুজুরই দেখেন আর ছোট হুজুরই দেখেন, অধিকাংশ মানুষ হচ্ছে লুটেরা। বাইরেকার লোক দেখলে পারে আপনাকে খুব আদর যত্ন করবে, পিছনে তাকিয়ে দেখবেন আপনার সামানপত্র একটাও নেই। সামনের দিকটা বেশ ছাউনিটা ইমানদার, পিছনটা কিন্তু গুবলিং পার্টি, সাবধান। আপনি সব জায়গায় যাবেন, ওই টার্মিনালে ঢুকবেন না, ঢুকলেই আপনার বিপদ আছে। আমি কাউরি কথা শুনি আর না শুনি, সেটা মুচির কথা শুনবো। বড় বড় দাড়ি, টানছে বিড়ি, ফক ফক করে টানছে। বলছে এরা বলছে আবার বলছে সুন্নাত রেখেছে আর বিড়ি খাওয়াটা ফরজ মনে করছে। একটু আগেই বলেছিলাম মসজিদে ঢোকার দোয়া আছে, পায়খানা ঘরে ঢোকারও দোয়া আছে, বলেছিলাম না? পায়খানা ঘরে ঢোকার দোয়াটা কি? এটা মুখস্থ থাকা দরকার, এত পিএইচডি করতে হবে না তো, এটা আমেরিকা যাওয়ার দরকার নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দুটো তিনটে কথা বললে তো হয়ে গেল, এর জন্য আবার কি ইউনিভার্সিটিতে পড়তে যেতে হবে? হয়তো বা বললাম, পায়খানা ঘরে ঢুকলাম, ঢোকার পরে এই দোয়াটা বললাম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বলে দিলাম। পায়খানা ফিরতেও বসলাম, দীর্ঘক্ষণ পায়খানাতে বসেই আছে বেচারা। আর একজন কিন্তু খটখটাচ্ছে, এ ভাই বেড়াও বেড়াও। ও কিন্তু পায়খানায় ঢুকে অনেকক্ষণ পরে তখন পকেটে হাত ভরছে। বলেন তো পকেটে কি? ও এই ব্যাপারে সবাই একমত।
আচ্ছা বলেন, ওই পায়খানা ঘরে নতুন বিয়ে করে নিয়ে এসেছি, 28 বছর ধরে মেয়ে খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে একটা বিশ্ব সুন্দরী ইন্দিরা গান্ধীর মতন চেহারাধারী একটা মেয়েকে বউ হিসাবে পেলাম। তো বউ হিসাবে পেলাম, কিন্তু পায়খানা তো আর পেশ ছাড়বে না। শ্বশুর বাড়ি বেশি ভালো মন্দ খেয়েছিলাম, পায়খানা একটু পেটটা গোলমাল, পায়খানা ঘরে ঢুকেছি, আর আমার বউ কিন্তু একবারে সুন্দর করে কাজু বাদাম টাদাম দিয়ে হালুয়া বানিয়েছে, একবারে হেভি বানিয়েছে। আর আমার একবার বিশ্ব সুন্দরী লাইলা মজনুর মতন ভালোবাসা স্ত্রীকে একবার দেখবো না পায়খানা ঘরে যাবো, এরকম তালে বোতলে পায়খানায় গিয়েছি। দরজা টেনে দেখা যায় পায়খানা ফিরতে অনেক দেরি হচ্ছে। আপনার স্ত্রী যদি দরজাটা টেনে দিয়ে বলে, কখন পায়খানা ফিরে, হালুয়া সব ঠান্ডা হয়ে গেল, একটু হালুয়া খাও বলে ওইখানে একটু প্লেট যদি ভালোবেসে আদর করে আপনার হাতে প্লেটটা ধরে দেয়, খেতে পারবেন? পারবেন না। কেন পারবেন না? কেন কেন পারবেন না? আপনার স্ত্রী ভালোবেসে, স্ত্রীর সঙ্গে তো ভালো টান ছিলই, ভালোবাসা কাকে বলে? আর এ লাইলা মজনু একটা কথা এখানে ঢুকিয়েছি, এটা তো একটা বলা দরকার। মজনু মানে মজনু, একেবারে মজনু। লাইলিন মানে হচ্ছে লাইলি মানে কালো রাত। আমি তো কালো ভালো আলহামদুলিল্লাহ, লাইট ফাইটটা দেখতে পাচ্ছি, লাইলিকে লাইট মারলেও দেখতে পাচ্ছি তো না, এত কালো। তা রাখালরা গরু ছাগল চড়াচ্ছে, আর ওইখানে লাইলি ওই ধাতে যেতে গিয়ে জঙ্গলে পায়খানা ফিরেছে, ফিরে লাইলি চলে গেছে। এটা রাখালরা। বেশ কয়েকদিন পরে দেখছে মজনু, মজনু মানে পাগল হয়েছে, লাইলিকে পাওয়ার পাগল, পাগলামি করছে, চলছে নাচছে চলেছে। রাখালরা ধরেছে, তুমি কোথায় আছো? সালা মজনু পাগলামি করে বেড়াচ্ছিস, লাইলি লাইলি করে, তো কাল আসিস নি কেন? লাইলি তো এখানে এসেছিল, হয়তো বা লাইলিকে দেখাতে পারবো না, জঙ্গলে মনে হয় পায়খানা ফিরেছে। তা মজনু তো লাইলি তো চলেই গেছে। মজনুর যেহেতু লাইলি পায়খানা ফিরেছে, এর জন্য পায়খানা খুঁজতে ব্যস্ত। ও পাগল, লাইলি পায়খানা পেলেও হবে, লাইলিকে না পেলেও যায় শোনা, পায়খানাটা পেলে মনটা একটু শান্ত হবে। খুঁজতে খুঁজতে সত্যি ওই আরবের এটা উপন্যাস তো, সে ব্যাপক রোদ পড়ে পায়খানা, সে একবারে রোদ পড়ে একবারে গুটি গুটি হয়ে গেছে, শুকিয়ে অংশ। মজনু কিন্তু ওই পায়খানাটাকে হাতে নিয়েছে আর লাচা, লাইলি তোকে তো পেলাম না, তোর পায়খানাটা পেয়েছি, তাও আলহামদুলিল্লাহ, তবু তো পায়খানাটা পেয়ে আত্মাটা একটু শান্তি পাচ্ছে। রাখালের কাজ কি বলো? রাখালের কাজ কি? পাচন ঝাড়ালায় পাগলাম সব জায়গায় চলবে, পিছন থেকে রাখাল সে দুই সাটাই পায়খানা লাগছিস। তো বলছে তোদেরকে এটা পায়খানা লাগলেও আমাকে কিন্তু এটা লাগতে গোলমরিচ মনে হয়েছে।
মানে ওর ভালোবাসাতে পায়খানাটাকে হারিয়ে গেছে ওর কাছে। বলছে আমাকে গোলমরিচ মনে হচ্ছে। এর নাম লাইলি, এর মজনু। ওই লাইলি যদি মজনুকে বলে, এই কতক্ষণ পায়খানা করে, একটু এই লাও দুটা কাজু বাদাম খাও, কাজু বাদাম খেতে পারবেন পায়খানা ঘরে? আপনি একটু আগে দোয়া করলেন, আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, না পাক জিন ও জিন মানে শয়তান, শয়তানি থেকে আমি পানা চাইছি, মুক্তি চাইছি, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো। আর সত্যি সত্যি পায়খানা থেকে বেরিয়ে বলে গুফরানাকা, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও। এরা কি করছিলেন ওখানে যে মাফ করে দাও আপনাকে? কি করেছিলেন ওখানে আপনাকে মাফ করবে? মাফ করবে মানে ওই পায়খানা অবস্থা তো মৃত্যু চলে আসতে পারে, পায়খানার অবস্থা তো মৃত্যু চলে আসতে পারে, কালেমা নসিব হবে না, নাপাকি অবস্থায় কালেমা হবে না। পায়খানা থেকে বেরোনোর পরে গুফরানাকা, আল্লাহ তুমি ক্ষমা করো, ওই অবস্থায় মারা গেলে নাপাক অবস্থায় মারা যেতাম, যদি এই চিন্তা ভাবনা হয়। বলেন মুখে যারা বিড়ি ধরায় পাক না নাপাক? বলেন। ওয়াজ শুধু শোনাই হয়। কারা কারা বিড়ি খাবেন হাত তোলেন। সবাই খায়। একজন বলছে, ভাই আপনি বিড়ি খাচ্ছেন কেন? বিড়ি সব আগুন যে আপনি মুখে ধরাচ্ছেন, জাহান্নাম বলে ভয় করেন না? বলছে, ধর এমনও জাহান্নাম যাবো অমনও যাবো, তো অভ্যাস করে নিচ্ছি, বিড়ি টানছি। সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আরে জান্নাতে যাবে না, এটা ফাইনাল। ওর মধ্যে একটা হচ্ছে মুদমিনুল খাম, লাহুম তাআমুন ইল্লা মিন জারিন লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু। ওই ধরনের খাদ্য খাবার আল্লাহ নিষেধাজ্ঞা করেছে। ওই খাবারগুলো হচ্ছে জাহান্নামীদের খাবার, যে খাবার খেয়ে শরীরে বল হয় না, শক্তি হয় না, রক্ত হয় না, বীর্য হয় না, সূর্য হয় না, এই খাবারগুলো হচ্ছে জাহান্নামীদের খাবার। যে জাহান্নামীদের খাবার জান্নাতীদের মুখে উঠে কি করে বলেন? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আখারাহু দাখালাল জান্নাহ, কলেমা নসিব হলে তাকে জান্নাত দেবে গ্যারান্টি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কিন্তু হাতে যদি মুখে বিড়ি মেরে দিয়ে মরে তোকে জাহান্নামে যদি কাবার ইমাম যদি আর ইমামতি করে জানাজা পড়ায়, কাবার ভিতরে যদি ওকে কবরস্থ করে ওকে পরকাল হারাতে হবে, হারাতেই হবে। বন্ধু, ইসলামকে হাতের মোয়া আপনাকে বুঝাতে পারি না। সব কিছু সিখা হুঁ मैंने না সিখা হুঁ হোশিয়ারি, সচ है দুনিয়া वालों मैं হুঁ আনাড়ি। যত বোকা মনে করছেন তত বোকা না। চলুন, মালিক ইয়াউমিদ্দিন, ওই দিনকে লক্ষ্য রেখে দুনিয়ায় জীবন যাপন করতে হবে। আপনি সলাতে এত দোয়া দরুদ করার পরে আপনার মন প্রাণ ভরে না, আপনি হাত উঠে বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি দোয়া করেন, করেন না? রব্বানা आई हमारे परवरदिगार आलम आतिना तो आता फरमा फिर दुनिया, इस दुनिया में मरने के बाद गुले गुलिस्तान जन्नत की बगीचा, हम फकीर है तो अमीर है, हम चाहता हूं भाई अल्लाह तू हमको दो। আপনি দোয়া করেন, আপনি দোয়া করেন আপনি, কিন্তু দোয়া কবুল হওয়া না হওয়ার ব্যাপারে সব মালিক ইয়াউমিদ্দিন, ওই দিনকে লক্ষ্য করে আপনি দোয়া করেছেন, ওই দিনেও আমাকে সুস্থ রাখো, হাসানা রাখো, জান্নাত থেকে দিও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। পৃথিবীতে যত মাখলুক প্রাণী দেখা যায় সর্বোত্তম করে একটি মাখলুক সৃষ্টি করেছি, যার নাম দিয়েছি মান যুক্ত হুঁশ। বেহুশের কথা বলা হয়নি, পাগলের কথা বলা হয় নাই, আপনার কথা বলা হয়েছে। ব্রেন, বুদ্ধি, মস্তিষ্ক যাদের সঠিক আছে তাদেরকে বলা হয়েছে। কোন পাগল যদি জেনা করে ফেলে তার উপর হদের কথা বলা হয়নি। কোন পাগল যদি সালাত ত্যাগ করে তাকে কাফের বলা হয় নাই। কোন পাগল যদি সিয়াম ত্যাগ করে তাকে পাগল কাফের বলা হয় নাই। কিন্তু আপনি সবকিছু বুঝে সুঝে যদি আপনি ত্যাগ করেন তাহলে আপনার পরকাল হারাতে হবে, হারাতেই হবে। চলুন, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন যত প্রাণী আছে সমস্ত প্রাণীর মধ্যে থেকে সর্বোত্তম করে আপনাকে সৃষ্টি করেছে। এই উত্তম কাকে বলে, সৃষ্টি কাকে বলে, রব মালিক, মালিক ও কর্মচারী কেমন হয়, একটু সামনাসামনি এগিয়ে যায়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মালিকের যিনি সমস্ত মাখলুকের রব। রহমান অবশ্যই বড় দয়ালু। আল্লাহর যদি রহমান শব্দ না থাকতো বেঁচে থাকার মতন উপযুক্ত জায়গায় এই পৃথিবীতে আমাদের হতো না। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মানুষকে বানানোর আগে সিদ্ধান্ত নিয়েছি, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। জ্ঞানবিজ্ঞানের জগতে কোরআনকে বাচাল করার নিমিত্তে যারা উঠে পড়ে লেগেছিল তার মধ্যে একজন ছিল ডক্টর মরিস বুকাইলি। সে বলল, কি করে সম্ভব, আমরা তো কোরআন বছরে 10 বার 12 বার খতম করে ফেলি, একটা আয়াতের উপর ফালিয়ানজুরিল ইনসান, এই সমস্ত মানুষ সৃষ্টি করার বিষয়ে ফালিয়ানজুরিল ইনসান মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন সুলবি ওয়াত তারাইব, এই আয়াতের কাছে এক নয় দুই নয় গবেষণা করা হলো 12 বছর। না, এখানে বিজ্ঞান কোরআন ভুল করেছে, এখানে কোরআন ভুল করছে, কোরআন ভুল করছে, করতে করতে 12 বছর পরে সিদ্ধান্ত আসলো যে মরিস বুকাইলি এতদিন কোরআনের ভুল খুঁজে বেড়াচ্ছিলি, অতএব কোরআন তো ভুল করে নাই, তোর জ্ঞানবিজ্ঞানের জগতে ভুল ব্যাখ্যায় আজকে আমাকে ভুল জায়গায় নিয়ে গেছিল, যেটা সঠিক রাস্তা দিয়েছে। ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদু হাযা সিরাতুল মুস্তাকিম, যে সঠিক রাস্তার দিশারি যিনি রাস্তা দিয়েছেন আল কোরআন। অতএব জনসমুদ্রে তিনি সামনাসামনি এসে সাংবাদিক সম্মেলনে তিনি পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি বুঝেছিলেন? আমি তো ব্যাখ্যা দিই নাই, কিছুই তো বলি নাই। ব্যাখ্যা এবার আসুন। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একবার মিলন ঘটলে 3 কোটি শুক্রকীট বীর্যপাত ঘটে। সমান সমান ভাবে যারা মায়ের মাতৃগর্ভে স্তন ডিম্বাণুতে প্রতিযোগিতামূলক ছুটে, এই প্রতিযোগিতামূলক ছুটতে ছুটতে প্রতিযোগিতা করে যে দ্রুত গতিতে গিয়ে দ্রুত গতিতে ডিম্বাণুতে ঢুকে যায়, আর সেখান থেকে শাটার লাগিয়ে দিয়ে বন্ধ করে দেয়, সবগুলো কিলবিল কিলবিল করে। 40 দিনের মাথায় অধিকাংশই শুক্রকীট মারা যায়। 90 দিন আস্তে আস্তে সব বিনাশ হয়ে যায়, একটা দাঁড়ায়। যমজ বাচ্চা হলে দুটো, অধিকাংশই একটা। এই একটা বাচ্চা 3 কোটি শুক্রকীটের মধ্যে আপনি একাই সিদ্ধান্ত নিয়ে পৃথিবীতে এসেছিলেন। আসার সময় আপনি কিন্তু অঙ্গীকার আবদ্ধ হয়েছিলেন। বালা মাসলামা ওয়াজহাবু লিল্লাহি ওয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ফালা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন। আপনি অঙ্গবদ্ধভাবে ইসলামকে সাবজেক্ট হিসাবে শিরোধার্য মানব বলে আপনি পৃথিবীতে আগমন ঘটেছেন। আপনার পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে আপনার কানে একটা আজানের ধ্বনি দিয়েছিল আল্লাহু আকবার বলে। কারণ যে জগতে ছিলেন ওই জগৎটা ছিল আলামে আরোহা, আর যেই জগৎটা আসলেন ওই জগতের মালিকেরই জগতে এটা আলামে আসবাব। এই জগৎ থেকে ট্রান্সফার হয়ে যে এই জগতে যাবেন, ওই জগৎটা হচ্ছে সেই মালিকেরই আলামে বারজাখ। অতএব আপনি জীবিত শুক্রকীট থেকে আপনি আসলেন। বলেন দেখেন, সামান্য সাবুদানা থেকে আপনি এত বড় দেহ পেলেন, এত বড় মন মস্তিষ্ক পেলেন। আজকে সমাজে আপনাকে মাস্টার বলছে, ব্যারিস্টার বলছে, উকিল বলছে, হাকিম বলছেন, হেডমৌলবি বলছে, চ্যান্সেলর বলছে, প্রেসিডেন্ট বলছে, এমএলএ বলছে, এমপি বলছে, মন্ত্রী বলছে। এত কিছু আপনি পেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেন নাই। চলুন আপনি সাবুদানা থেকে আস্তে আস্তে যত বড় হয়েছেন, এই বড় হওয়ার পিছনে কারিগর লাগানো হয়েছে। সমস্ত ফেরেশতাদের বলা হলো, ফেরেশতা বর্গ যাও এগুলোকে রূপে রূপান্তরিত করো। রূপ দান করতে করতে কেউ পা বানালো, কেউ হাঁটু বানালো, কেউ মাজা বানালো। এই করতে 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 এই পর্যন্ত আশায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছেড়ে দাও, এই মস্তিষ্কে আর কোনো ফেরেশতার হাতের দরকার নেই। এই মস্তিষ্ক মালিকের কাছেই যে উন্নত হবে, এই মস্তিষ্ক যখন আল্লাহকেই সাজদা করবে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে, অতএব এই মস্তিষ্কটা ছেড়ে দাও, এটা আমি বানাই। আপনার অজান্তে ছেঁড়া ফাটা পচা চামড়া দিয়ে আপনাকে তৈরি করা হয়েছে। 8752 রকমের চামড়া আপনার শরীরে ছাউনি আছে। 8752 রকমের চামড়া, পচা সরা চামড়া, তালু লাগানোর চামড়া দিয়ে আপনাকে বানানো আছে। আপনি পচা মাল, তাজা থাকতে থাকতে একটা ফোড়া হলে পচতে লাগে, দেখেন না? একটা ফোড়া হলে একটু কেটে গেলেই মাছি ভেনকাতে লাগলে পচতে লাগেন। পচা মাল আপনি। মরে নিঃশ্বাসটা চলে যাওয়ার পরে অন্য প্রাণীর গন্ধ সহ্য করা যাবে, আপনার গন্ধ এক সেকেন্ড সহ্য করা যাবে না, এত পচা। কিন্তু এই পচা মালকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছেন। এই মস্তিষ্কের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন যে মস্তিষ্কের যে ঘেলু বসিয়েছেন, এইটা যদি 60 করা হয় এই গোটা পৃথিবী ভ্রমণ করা হবে। এতটা রাস্তা আপনার ব্রেনের মধ্যে ভরা আছে। অবাক যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জমিন থেকে তৈরি করেছি, জমিনের প্রতিনিধি শুনুন, প্রতিনিধিদেরকে তৈরি করেছি, কান খুলে শুনে রাখেন, এতে কারোর কোনো ভূমিকা ছিল না, আমার ভূমিকা। আমি এখানে হেড লাগবে, হেডটা আমি তৈরি করলাম, হেডের ভিতরে ঘেলু বসালাম, ঘেলুর পাশ দিয়ে দুটো টাওয়ার দিয়ে দিলাম। এই যে টাওয়ার শোনার জন্য, ক্যাচ করার জন্যে, ওইখানে কথা বললে এখান থেকে শুনতে পাওয়া যায়, যায় না? এই যে টাওয়ার, এই টাওয়ারের কাজ এখন ওয়াকম্যান ভরে দিয়ে মাথা নড়াচ্ছে আর গান শুনছে আর ডিজে বাজাচ্ছে। আরে বেমানের বাচ্চা, কানের মালিককে তুই একবার স্মরণ করতে পারলি না যে টাওয়ার দিল, সেই টাওয়ারটা কাজে না লাগিয়ে কানে ওয়াকম্যান ভরে দে কি না চাই নাচছে আর মাথা লড়াচ্ছে। ওই বেয়াদব, কিসের গান শুনিস? আজকালকার ছেলেরা ইচড় পাকা, কথা বলে পড়তা হয় না খুব একটা। হ্যাঁ মৌলভী সাহেব, গানে কি কোনো জ্ঞান নেই? গানে কি জ্ঞান নেই? গান শুনলে জ্ঞান হয়, তাহলে গান শুনলে জ্ঞান হয়, তারপরে কথা আছে না নেই? আচ্ছা, পৃথিবীতে অনেক বিচার মজলিস হয়, অনেক কিছুই হয়, অনেক সম্মানী জায়গা পাওয়া যায়। তাই এতদিন ধরে গান শুনলি, তাহলে তো অনেক জ্ঞানী হয়েছিস। তাই জ্ঞানী লোকটাকে দিয়ে বিচার করবো বলে তোকে ডেকে নিয়ে আসে। দূর, আপনার প্যাঁচ ছাড়া কোনো কথা নেই, আমারই প্যাঁচ ছাড়া কথা নেই।
চলুন, দুটো টাওয়ার এইখানায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জায়গাটা যেহেতু জমিন থেকে বানিয়েছি, সে তো জমিনের মতন, এগুলো তার জমিন ঢাকায়। জমিনে অনেকে যে ঘাসগুলো নেয় জমিনকে সাজানোর জন্যে, আপনাকে সাজানোর জন্য এই যে এটা জমিন থেকে বানানো হয়েছে, তার জন্য এটা ঘাস। জমির অনেক ঘাসগুলো কেটে ছেটে, জমির অনেক ঘাসগুলো কেটে ছেটে সাইজ করতে হয়। অনুরূপভাবে আপনার ওই জমির এই চুলগুলো কেটে কুটে সাইজ করতে হয়। অনেক জমিতে সার বীজ দেওয়ার পরে ভালো ফসল হয় না। অনেক মাথা দেখবেন মধ্যেখানে ফাঁকা হয়ে চারি সাইডে ভালোই ফসল আছে, মধ্যেখানে ফাঁকা, ভালো ফসল নেই। এরকম আছে না নেই? সৃষ্টি করেছেন মালিক। চুল না দিয়েও পরীক্ষা, চুল দিয়েও পরীক্ষা। এখন এই চুল কাটতে যে মাশাআল্লাহ, এই চুল কাটার পিছনেও যিনি দলিল দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলোয়ার, তিনি বলেছেন লিম্মা কাটো, জিম্মা কাটো, আফরা কাটো, তিন তিন পরিবেশে চুল কাটা রসুলের সুন্নাত। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরুহু। বলে একটা সুন্নাত যদি কেউ জীবিত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পৃথিবীতে সম্মানিত করবেন। বলেন তো, এইদিকে চুল কাটতে কাটতে এইদিকে, চুল কাটতে কাটতে এইদিকে, মদ বাড়াবাড়ি বেশ মুরুগ মার্খা চুল আছে অনেক, দেখা যায় না? শুধুই মুরুগ মার্খা চুল নয়, এই চুলের মধ্যে অনেক কিছু দেখা যায়। এইদিকে চুল কাটতে কাটতে এইখানে, এইদিকে চুল কাটতে কাটতে এইখানে, এইখানে বরাবর চুল থাকে। আচ্ছা, আপনারা শুয়োর দেখেছেন? শুয়োর দেখেছেন তো? শুয়োরের দেখবেন বডির এইদিকে চুল কম, বডির এইদিকেও চুল কম, মদ বাড়াবাড়ি ভালো চুল আছে, দেখেন নাই? গর্দান বাড়াবাড়ি ভালো চুল। এরাও সমাজে বসবাস করে। রসুলের সুন্নাতকে দূরে সরিয়ে দিয়ে শুয়োর মার্খা চুল কেটে সমাজে চলাফেরা করে, কোনো অসুবিধা হয় নাই। চলেন, এইখানকার ফসলটা কেটে কুটে মধ্যখানে এই জায়গাটা ফাঁকা করে রাখলেন। এই জায়গাটা ফাঁকা করে রাখার কারণ হচ্ছে এখানে আল্লাহকে সিজদা করার জায়গা, ফসল মারার জায়গা, এইখানে ইবাদতের জায়গা। এই জায়গাটা যে মাঠের ফসল কাঁচা পাকা কেটে নিয়ে এসে যে জায়গাটা মারে, ওই জায়গাটার নাম হচ্ছে খোলেন। কি বলে আপনাদের দিকে? খোলেন বলে তো, যে মারে ওই জায়গাটা, ওই ফাঁকা জায়গাটা, এখানে মাল, সমস্ত মাল সেখানে জমা। এই জায়গাটা হচ্ছে ফসল মারার জায়গা। একজন রেগে টেগে বলছে সকালবেলায় উঠে, কপালটাই আমার খারাপ, কপালটাই খারাপ, কপাল ঠুকছে। আর সকালবেলায় চাচা তো কি হয়েছে গো, কপালটাই খারাপ বলে কপাল ঠুকছেন? দূর বাবা বলেন না, গোটা দুনিয়া খুলে বাপের একটা ছেলে বলে মাস্টার ডিগ্রি পাস করেছে, ছেলের সঙ্গে বিয়ে দিলাম, ছেলে এখন রাত্রে মদ খায় আর বাড়িতে আসে আর আমার মেয়েকে মারে, লাখ লাখ টাকা খরচ করে দিয়ে এই অবস্থা, কপাল খারাপ না?
হ্যাঁ চাচা, কপাল তো আপনার চকচক করছে, কপাল তো খারাপ না। এই কপালের মালিক কেউ আছে না নাই? এই কপালের মালিক নেই? এই কপালটা ঠেকি সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এই কপালের মালিক এইখানে যেয়ে যদি আপনি বলতেন কপাল শুধরে যেত।